ভিডিও শুরুতে একটা নিয়মাবলী লেখা আছে, জুতো পায়ে কবরের উপরে উঠবেন না। মীরজাফর ও পরাধীন নবাবদের সমাধিক্ষেত্র। চলুন এই সম্বন্ধে আরো ডিটেলসে আলোচনা করা যাক। এই হচ্ছে মীরজাফর ও পরাধীন নবাবদের সমাধিক্ষেত্র। মীরজাফর বাংলার ইতিহাসের সবচেয়ে একটা ঘৃণিত নাম। শুধু বাংলা, বিহার, উড়িষ্যায় নয়, পুরো ভারতবর্ষ জুড়ে মীরজাফর ও বিশ্বাসঘাতকতার নামই রয়েছে। এমনকি বিশ্ব ইতিহাসের যুদ্ধে বিশ্বাসঘাতকদের নামের তালিকায় মীরজাফরের নাম চিরদিন লেখা থাকবে। ঠিক তার বিশ্বাসঘাতকতার মধ্য দিয়েই ভারতবর্ষের কোম্পানি শাসন শুরু হয় এবং তার মাধ্যমেই এই ইউরোপীয় মহাদেশের ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের পথ প্রশস্ত ঘটে। সর্বোপরি একটি জাতি প্রায় দুশো বছরের জন্য পরাধীনতার শৃঙ্খলে বন্দী হয়। মীরজাফরের বংশধরদের সমাধিক্ষেত্র ইতিহাস আমার কারোর অজানা নয় যে সিরাজউদ্দৌলা তার প্রধান সেনাপতি মীরজাফরের পলাশীর যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব দেয়, কিন্তু এই দায়িত্ব পালনের মধ্য দিয়েই মূলত পলাশীর যুদ্ধের ফলাফল নির্ধারিত হয়েছিল। এই মীরজাফর ছিলেন আলীবর্দী খানের ভগ্নিপতি। তার বাবার নাম আহমদ নাজাফি। পিতামহ হোসেন মজাফি ছিলেন আরবের অধিবাসী এবং হোসেন নামাজি ছিলেন ইব্রাহিম তাবাইয়ের বাইশতম বংশধর ও মোহাম্মদ নামাজির দ্বিতীয় পুত্র ছিল মীরজাফর। সম্রাট ঔরঙ্গজেবের দরবারে অসিখেয়াল বিশেষ পারদর্শিতা প্রদর্শন করে দিল্লি থেকে মুর্শিদাবাদ আসার হুকুমনামা প্রাপ্ত হন। তার কূটনীতি জ্ঞান ভালোই ছিল এবং ছলে বলে কৌশলে দুবার বাংলার নবাব হয়েছিলেন। বাংলার স্বাধীনতার হরণের প্রধান কারিগর ছিলেন এই মীরজাফর। মীরজাফরের বংশধরদের সমাধিক্ষেত্র একটা ফার্সি শব্দ মীর অর্থাৎ সর্দার। সম্রাট আকবরের আমলে বহু স্বনামধন্য ব্যক্তির মধ্যে প্রচুর ধন দৌলত নিয়ে সম্রাটকে খুশি রাখতেন এবং মীর খেতাব অর্জন করতেন। নিয়মিত পরিহাস বিশ্বাসঘাতকতার মাধ্যমে তিনি ভারতবর্ষের ইতিহাসে বিশ্বাসঘাতকদের মধ্যে সর্দারে পরিণত হয়েছিল। মীরজাফর অত্যন্ত বিলাস ও আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতেন। তিনি বহু মূল্যবান পোশাক পরিচ্ছন্ন ও হীরা জহরত খরিচ গলায় হার পরিধান করতেন। স্বার্থপর ও লোভী হলেও মীরজাফরের ছিল না কোনো দূরদর্শিতা। ফলে সাময়িক কূটনীতিক জ্ঞানে দুবার নবাবী হলেও তিনি তা ধরে রাখতে পারেননি।
মীরজাফর একা এক মসজিদে নামাজ পড়তেন। পলাশির যুদ্ধে সিরাজের পক্ষ অবলম্বন না করে মীরজাফর পরোক্ষভাবে ইংরেজদের সহায়তা করেছিল, কিন্তু তিনি মসনদে বসে ইংরেজদের অবিরত অর্থের দায় মেটাতে অপারগ হন, আর সেই জন্য অবিলম্বে তাকে সিংহাসনচ্যুত হতে হয়। মীরজাফর চুয়াত্তর বছর বয়সে সতেরোশো পঁয়ষট্টি সালে সতেরোই জানুয়ারি পরলোকে গমন করেন। তার নাম অনুসারে জায়গাটির নামকরণ করা হয় জাফরাগঞ্জ। আর ঠিক এই জাফরাগঞ্জে রয়েছে মীরজাফরের সমাধি। এখানে তার বংশধরদের এগারোশো কবর রয়েছে এবং এই মীরজাফরই নাফাজি বংশের ছিলেন। তার মাধ্যমে বাংলা নাফাজি বংশের শুরু। আর এরা সবাই ব্রিটিশদের অধীনস্থ নবাব ছিলেন। তবে মীরজাফরের জামাতা মীর কাসিম স্বাধীন চেতনা নবাব ছিলেন, সেই জন্য ব্রিটিশদের সঙ্গে তারও দ্বন্দ্ব হয় এবং তাকে সরিয়ে দিয়ে আবার মীরজাফরকে নবাব করার সিদ্ধান্ত নেয়। মীরজাফরের প্রথম স্ত্রীর সমাধি জাফরাগঞ্জে বা মাকবারায়। মীরজাফর ও তার পরবর্তী বংশধর নবাবদের যে সমাধিক্ষেত্র, তাতে সমাহিতদের উল্লেখযোগ্য কয়েকজন নবাব ছিলেন। নবাব হুমায়ুন শাহ, তিনি মীরজাফরের পঞ্চম বংশধর। তিনি হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেন। এছাড়া আছে হুমায়ুন ঝার বাবা ওয়াল্লা ঝার সমাধি। তিনি চোদ্দ বছর নবাব ছিলেন। হুমায়ুন ঝার চাচা আলী ঝা সমাধিও আছে এখানে। তিনি এগারো বছর নবাব ছিলেন। ঠিক পাশেই আছে ফেরাদুন ঝার সমাধি। তিনি তেতাল্লিশ বছর নবাব ছিলেন। আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো আশি বছর বাংলার নবাব ছিলেন। ফেরাদুন ঝা বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ নবাব ছিলেন। পর বাংলা ও বিহার উড়িষ্যার নবাব পদ বিলুপ্ত হয়ে শুরু মুর্শিদাবাদের নবাব রাখা হয়। মীরজাফর বংশধরদের সমাধি ক্ষেত্রেই জাফরের ছিল পঞ্চম ছেলে। জাফরাগঞ্জে তার চার ছেলের সমাধি আছে। মীরজাফরের সমাধি আছে বিহারে। বাকি চার ছেলে মোবারক ইদ-দৌলা, সাফাই উদ্দৌলা, আশরাফ উদ্দৌলা ও নাজিম উদ্দৌলা। এই চারজনের সমাধি রয়েছে এখানে। এখানে মীরজাফরের বাবার সমাধিও রয়েছে। এদিকে মীরজাফরের ছিল তিন স্ত্রী। প্রথম স্ত্রী ছিলেন শাহ খানম, তিনি আলীবর্দীর বোন ছিলেন। দ্বিতীয় স্ত্রী ছিলেন বাবু বেগম, তৃতীয় স্ত্রী ছিলেন মুন্নি বেগম। মুন্নি বেগম ছিলেন ওই সময়ের ভারতবর্ষের সেরা বাইজি। মুন্নির রূপ যৌবনের প্রেমে পড়ে যান মীরজাফর। তার সবকটি স্ত্রীর সমাধি আছে এইখানে, অর্থাৎ জাফরাগঞ্জের এই সমাধি ক্ষেত্রে। মীরজাফরের সমাধির মীরজাফর ও ব্রিটিশ অধীনস্থ অন্যতম নবাবদের একই সমাধি ক্ষেত্র।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, এই ছিল মীরজাফরের পরিবারের সমাধির গল্প। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, ভালো রেখো। নমস্কার।